শূকরের ফুসফুস মানুষের দেহে বসলো। বিজ্ঞানীরা ইতিহাস তৈরি করলেন এবং মানুষের দেহে সেই ফুসফুসটি ন দিন অবধি ঠিকঠাকভাবে জীবিত ছিল। হ্যাঁ, তারপর অবশ্য সেই মানুষের বডি ওই ফুসফুসটিকে আর নিজের শরীরে রাখতে চাইল না, সেখান থেকে রিজেক্টেড হয়ে গেল। কিন্তু এই নদিনের সাফল্য কি কম কথা? এটাই আমাদের মনে আশার আলো জাগাচ্ছে যে একদিন ভবিষ্যতে অন্য যে কোনো প্রাণীর দেহ থেকে মানুষের দেহের মধ্যে অর্গানকে প্রতিস্থাপিত করা যাবে। এই যে অন্য প্রাণী থেকে মানুষের দেহে কোনো কিছু প্রতিস্থাপন করা, একে বলা হয় জেনো ট্রান্সপ্লান্টেশন। অনেকদিন ধরে বিজ্ঞানীরা এটা চেষ্টা চালাচ্ছেন। এর আগে কিডনি বা লিভার শুয়োর থেকে নিয়ে মানুষের দেহে প্রতিস্থাপন করার চেষ্টা করা গেছে। হ্যাঁ, এখন আপনি বলতেই পারেন যে কেন শুয়োর থেকে? কেননা শুয়োর, ইঁদুর এগুলোর তো মানুষের সাথে প্রচুর মিল আছে। এখন ইঁদুরের হৃৎপিণ্ডের যা সাইজ হবে সেটা নিশ্চয়ই মানুষের ফিট করবে না। হ্যাঁ, বাঁদর থেকে নেওয়া যেতে পারে, ভবিষ্যতে হয়তো সে চেষ্টাও বিজ্ঞানীরা করবেন। তো আপাতত শুয়োর থেকে নিয়ে চেষ্টা করা হয়েছে, তার যথেষ্ট বিজ্ঞানসম্মত কারণও আছে। আর এইবার বিজ্ঞানীরা যেটা সব থেকে ভালোভাবে করতে পেরেছেন সেটা হচ্ছে ন দিন অবধি একজন মানুষের শরীরে সেটাকে বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছে। যে মানুষটির দেহে এই কাজটি করা হয়েছিল তার ব্রেন ডেড হয়ে গিয়েছিল। উনচল্লিশ বছর বয়স মানুষটির, তার যেহেতু ব্রেন ডেড হয়ে গিয়েছিল সেহেতু তাকে নিয়ে এক্সপেরিমেন্টটি করা হয়েছে। এই আবিষ্কারটি এতটাই গুরুত্বপূর্ণ যে নেচার মেডিসিন নামক ইন্টারন্যাশনাল বিশ্ববিখ্যাত একটি জার্নালে এই কাজটি ছাপা হয়েছে। আরো একটা উদাহরণ দিলে এই কাজটার ইম্পর্টেন্সটা আপনারা বুঝতে পারবেন। শুধুমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রেই প্রতিদিন তেরো জন মানুষ মারা যান বিভিন্ন রকম অঙ্গের অভাবে। সুতরাং এই গবেষণা যদি সফল হয়, ভবিষ্যতে নতুন দিগন্ত খুলতে চলেছে, যেখানে অন্য প্রাণীর দেহ থেকে সফলভাবে মানুষের দেহে বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপন করা যাবে এবং কোনো মানুষই আর অন্তত অঙ্গের অভাবে মারা যাবেন না।